হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে check in করবেন, অর্থাৎ টিকিট কাটার পরে কিভাবে বোর্ডিং পাসটা নেবেন। এখানে আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটবেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেতে হবে। আমি এয়ার ইন্ডিয়ার টিকিট কেটেছিলাম, তাই এয়ার ইন্ডিয়ার ওয়েবসাইটে যাচ্ছি। দেখুন, সার্চ দেওয়ার পরে গুগলে এয়ার ইন্ডিয়ার ওয়েবসাইটটা চলে এসেছে। এখন আমি এয়ার ইন্ডিয়ার ওয়েবসাইটে প্রবেশ করব। এখান থেকে আপনি চাইলে টিকিট কাটতেও পারেন। আমার যেহেতু অলরেডি কাটা, এখান থেকে আমি এখন অনলাইন check in করব। ওয়েবসাইটটা একটু দেখতে পারেন কীরকম, এয়ার ইন্ডিয়ার বিভিন্ন প্যাকেজ দেওয়া আছে। যাই হোক, আমরা উপরে দেখব যে ম্যানেজ অপশন, এখানে check in online লেখা আছে। আপনি যে এয়ারলাইন্সে ঢুকবেন সেখানে এরকমই পাবেন যে check in online. তাহলে check in অনলাইনে ক্লিক করার পরে দেখুন আপনার এখানে পিএনআর নাম্বার, টিকিটের যে পিএনআর নাম্বারটা ছিল সেটা দিতে হবে, আর লাস্ট নেম আপনার টাইটেল যেটা আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে দেখুন এখানে কিছু অ্যাকসেপ্ট করতে পারবে, এগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। দেখুন এই টিকিটটা আমরা চাইলে আরও আপডেট করতে পারি, অর্থাৎ আপনার সিট, পজিশন, ইকোনমি ক্লাস থেকে বিজনেস ক্লাস ইত্যাদি ইত্যাদি অফার ওরা দিয়ে দেবে। ইকোনমিকের মধ্যে প্রিমিয়াম, তা আমরা কিছুই নিব না, আমরা নো thanks এবং কন্টিনিউ টু check in এই অপশনে ক্লিক করব। এরপরে আপনাকে সিট সিলেক্ট করতে হবে। দেখুন এখানে সিটের কিছু ক্যাটাগরি আছে, ফ্রি আছে কিছু, তারপরে হচ্ছে কিছু একটা রেঞ্জ দেওয়া আছে। দেখুন এখানে 480 থেকে 1K, তারপরে তার উপরে 1K থেকে 2K, অর্থাৎ সামনের দিকে সিট বা ভালো পজিশনে নিতে গেলে টাকা দিতে হবে। তা আমরা ফ্রি যেটা আছে সেইটাই নিব। ফ্রিগুলো সাদা রঙের, দেখুন ফ্রি আমরা একদম স্ক্রল করে যাওয়ার পরে দেখা যাচ্ছে এই যে এই শাড়িতে ফ্রি পাওয়া গেছে। তাহলে আপনার এখানে যে কজন যাত্রী থাকবে সেই কজন যাত্রীর একজনের পর একজন কনফার্ম করে দিবেন, অর্থাৎ সিটগুলো সিলেক্ট করে নেবেন। আমি এখানে যে কজন যাত্রী ছিল সবার জন্যই সিট সিলেক্ট করে দিলাম। দেখুন আমার এখানে পাঁচজন যাত্রী আছে, পাঁচজনের জন্যই আমি সিটগুলো সিলেক্ট করে দিলাম পরপর।
এখন এখানে প্রতি যাত্রীর আলাদা ইমেল আইডি দিতে হবে। আপনি চাইলে প্রথমে যে ছিল তারটা দিতে পারতেন, অথবা ইন্ডিভিজুয়াল প্রতিজনের ইমেল আইডি এখানে সাবমিট করে তারপরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি এখানে সবারগুলো চেক করে সব কিছু দেখে নেক্সটে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেখুন এখন আমার যখন টিকিট কেটেছিলাম তখন পার্সোনাল ডিটেলস, ট্রাভেল ডকুমেন্টস অর্থাৎ পাসপোর্ট দেওয়া ছিল, কিন্তু এখানে ন্যাশনালিটিটা বাদ ছিল, এটা এখন পূরণ করে দিতে হবে। এখান থেকে আমি সিলেক্ট করব বাংলাদেশি এবং কান্ট্রি অফ রেসিডেন্ট কোথায় থাকে সেটাও বাংলাদেশ। এরপর হচ্ছে সেভ ন্যাশনালিটি। এভাবে আপনি যদি প্রতিটা আপনার যে কজন প্যাসেঞ্জার আছে সবার যদি না দিয়ে থাকেন সকলের এভাবে নেক্সট প্যাসেঞ্জার অপশনে ক্লিক করে সবার এই ইনফরমেশনটা পূরণ করতে হবে। আমি একে একে সবার করার পরে দেখুন সব আপলোড শেষ। এবার প্রসিড টু check in দেওয়ার পরে দেখুন আপনি কি কি নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, তার একটা ছবি এখানে দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে ভালোভাবে দেখে নিতে পারেন যে কি কি নেওয়া যাবে সাথে আর কি কি নেওয়া যাবে না। সুন্দর ছবি আকারে তারা লিস্ট দিয়ে দিয়েছে। এগুলো দেখার পরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। করার সাথে সাথে আপনার বোর্ডিং পাস অর্থাৎ অনলাইন চেকিং কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার এ তারা বোর্ডিং পাসটা পাঠিয়ে দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন। এই যে দেখুন সবার check in কমপ্লিট। ধন্যবাদ।